Good evening everyone, আমি doctor MD S Azam. Urine pass করতে গিয়ে আমাদের যদি ডিসকমফর্ট ফিল হয় তখন অনেক প্রবলেম এর মধ্যে আমরা ভাবতে থাকি। আমরা যদি ডাক্তারের কাছে যাই <clears throat> তো কিছু ইনভেস্টিগেশন ডাক্তার দেয়। তো নর্মালি যেটা হয় যে আমরা হয়তো একটা সিম্পল ইনফেকশনের জন্য যদি হয়, ইউটিআইয়ের জন্য হতে পারে, কিডনি স্টোনের জন্য হতে পারে, আরও কিছু প্রবলেমের জন্য হয়। কিন্তু কিছু ওল্ড পার্সন যখন আমাদের কাছে আসে, একটু বেশি বয়স্ক যখন আসে, তখন আমরা একটু ডায়াগনোসিসটা অন্যরকম ভাবার চেষ্টা করি যে এটা যে আমাদের ইউরেথ্রাটা আছে, ইউরেথ্রার কোনো স্ট্রিকচার হচ্ছে না তো। তো আজকে যে জিনিসটা নিয়ে আলোচনা করতে চাইছি, ইউরেথ্রা স্ট্রিকচার নিয়ে একটু আলোচনা করতে চাইছি, যে এর ডিটেলসটা আমরা একটু জানবো। আপনারা একটু মন দিয়ে দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি আমার বেস্ট দেওয়ার চেষ্টা করছি। প্রথমত হচ্ছে ইউরেথ্রা, আমাদের কিডনির সিস্টেমটা কি, আমাদের দুটো কিডনি আছে, তারপরে দুটো ইউরেটার আছে। কিডনি থেকে ইউরিন থ্রু ইউরেটার ব্লাডারে আসে, ইউরিনারি ব্লাডারে, তারপরে ইউরিনারি ব্লাডার থেকে আমাদের ইউরেথ্রার মাধ্যমে কিন্তু আউট হয় পেচ্ছাপটা। এটা হচ্ছে নর্মাল ফিজিওলজি, নর্মাল অ্যানাটমি এবং ফিজিওলজি। এটা সব কিছু ঠিক থাকলে আমরা ওয়েল কমফর্ট ফিল করি আফটার ইউরিনেশন। যদি মনে হয় আমাদের ইউরেথ্রাতে যে পরিমাণ ডাইলেটেশন আছে, যে পরিমাণ আমাদের নলটা আছে, তার থেকে যদি হঠাৎ করে নলটা সরু হয়ে যায়, তখন কিন্তু আমাদের ডিসকমফর্ট ফিল হয়। তো ইউরেথ্রা স্ট্রিকচারটা কি, একটা স্কার টিস্যু ফর্ম করে ইউরেথ্রাতে এবং তার জন্য ইউরেথ্রা ন্যারো হয়ে যায়, যতটা ডাইলেটেশন হয় তার থেকে ন্যারো হয়ে যায়। এতে কি হয়, এতে আমরা ইউরিনটা কিন্তু ডিসকমফর্ট ফিল করি এবং ফ্রিলি হয় না, অনেক রকম ইনফেকশন হওয়ার চান্স থাকে। তো এর পেছনে প্রচুর কারণ আছে, কারণগুলো আমরা আলোচনা করব। তার আগে আমরা বলবো যে এটা কিন্তু কমপ্লিটলি ট্রিটেবল, এটা নিয়ে টেনশনের ব্যাপার নেই। যাদের হয়েছে তারা দয়া করে টেনশন করবেন না। আপনারা নিয়ারেস্ট কোনো বেটার কোনো ডেফিনেটলি সব ডাক্তারকে দেখাতে পারেন, আইদার মডার্ন মেডিসিন, আয়ুর্বেদিক। আমি যেহেতু একজন হোমিওপ্যাথি ডাক্তার, আমাদের কাছে এক্সেলেন্ট এক্সেলেন্ট মেডিসিন আছে এবং আমরা দেখেছি যে হাইলি সাকসেসফুল রেট খুবই বেশি। কিন্তু হ্যাঁ, এটা ডেফিনেটলি লিমিটেশন একটা আছে। এখন আমরা ইদানিং দেখতে পাচ্ছি ওল্ড এজের সঙ্গে সঙ্গে ইয়াংদেরও কিন্তু এই প্রবলেমটা হচ্ছে, মিডিল এজদেরও প্রচুর আমরা আমাদের কাছে নিয়ে আসছে। তার পেছনে প্রচুর কারণ আমাদের আছে, সেই কারণগুলো নিয়ে ডিসকাস করব। প্রথমত হচ্ছে যে এর পেছনে প্রথম কারণটা কি, কজ কি?
ফার্স্ট অফ একটা ইনফ্লামেশন বা ইনজুরি যদি থাকে, তাহলে ইনফ্লামেশন ইনজুরি যদি হয় তাহলে তো স্কার টিস্যু পড়বে, যে কোনো জায়গাতেই হয়। স্কার টিস্যু মানে মামড়ির মতো আমাদের যেটা পড়ে ঘা হয়ে গেলে, তখন ওটা এরপরে কি হয়, এতে কি হয়, আমাদের ইউরেথ্রাতে যে এলাস্টিসিটি, বেলুনের মধ্যে যেটা ফুলে যায় আমাদের এলাস্টিসিটি, সেটা কিন্তু নষ্ট হয়ে যায় এলাস্টিসিটিটা। এতে এটা শক্ত হার্ড হয়। যখন ফ্লোটা আমাদের বাড়ে, আমার নর্মালি কি হয়, যখন প্রচুর ইউরিন আমরা চেপে রাখি, আমরা যখন ইউরিন করতে যাই তো কি হয়, ইউরেথ্রাটা যে নর্মালি থাকে তার থেকে একটু ফুলে যায়, বেলুনের মতো ফুলে যায়, ইউরিনের প্রেশারের জন্য ফুলে যায়। যদি ইউরেথ্রা স্ট্রিকচার হয় সেটা কিন্তু ফুলবে না এবং তার জন্য একটা পেনফুল ইউরিনেশন হবে, ডিসকমফর্ট ফিল হবে, ইনফেকশন হওয়ার চান্স থাকবে, কিছু ইউরিন থেকে যাবে ব্লাডারে। তো এই প্রবলেমগুলো আমাদের আসবে। তো প্রথম হচ্ছে একটা ইনফ্লামেশন কিংবা একটা যদি ইনফেকশন হয় তাহলে কিন্তু হতে পারে। তারপরে কি, যদি পেনিসে কোনো ইনজুরি কিংবা স্ক্রোটাল স্যাকে কোনো ইনজুরি হলো, it may be car accident, it may be bike accident, it may be anythings, যদি ইনজুরি হয়, ইনজুরির পরে কিন্তু এটা হওয়ার চান্সটা বেশি থাকবে, যেহেতু একটা ইনফ্লামেশন হচ্ছে তার জন্য স্কার ফর্ম করবে। দ্বিতীয় সব থেকে যেটা ইম্পর্টেন্ট, এটা বেসিক্যালি ইনজুরির কথা, এটা ইয়াং কিংবা মিডিল এজদের হয়, এটা নর্মালি ওল্ড এজদের ক্ষেত্রে হওয়ার চান্সটা সব থেকে বেশি আফটার 55 ইয়ার্স, 60 ইয়ার্স পরে। কিন্তু যদি তার আগে হয় তাদের ক্ষেত্রে এই একটা ইনজুরি একটা ফ্যাক্টর ক্রিয়েট করে। তারপরে সেটা সব থেকে ইম্পর্টেন্ট ফ্যাক্টর ইনফেকশন হয় যদি এসটিডি বলে, এসটিডি বলতে সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ, গনোরিয়াল কোনো ইনফেকশন যদি হয় তাহলে কিন্তু হওয়ার চান্স থাকবে। যদি দেখা যায় ইয়াংরা হয়তো কোনো একটা প্রস্টিটিউট এরিয়াতে গেল, গিয়ে হয়তো কোনো প্রস্টিটিউটের সঙ্গে হয়তো সেক্সুয়ালি হয়তো মিট করলো উইদাউট এনি প্রোটেকশন, তার ক্ষেত্রে যে ইনফেকশনটা থাকবে তারপরে আসার পর থেকে কিন্তু এসটিডি ফর্ম করবে। এটা সব থেকে ইম্পর্টেন্ট এখন, বিশেষ করে ইয়াংদের এবং মিডিল এজদের ক্ষেত্রে এটা হয় সব থেকে বেশি। এতে কি হয়, যখনই হয় তখন একটা পেশেন্ট আমাদেরকে একটা হিস্ট্রি দেবে যে ডাক্তারবাবু আমার হঠাৎ করে কিছুদিন আগে আমাদের একটা পুঁজ টাইপের একটু বেরিয়েছিল, তারপর থেকে এই সমস্যা হচ্ছে। তো সেকেন্ডারি একটা ইনফেকশন হয় এসটিডির জন্য, তারপর থেকে স্কার ফর্ম হয়, এই প্রবলেম তারপর থেকে হয়। 3 নম্বর কি হচ্ছে, একটা রেডিয়েশন থেরাপি। অনেক সময় রেডিয়েশন থেরাপির জন্য কিন্তু এই প্রবলেমটা আমাদের আসে। লাস্টলি হচ্ছে ইউরেথ্রাল বা প্রোস্টেটিক ক্যান্সারের জন্য হয়। আরেকটা জিনিস, আমাদের যদি মিসম্যাচ অফ ক্যাথিটার, ক্যাথিটার অনেক সময় লং টার্ম ধরে পড়িয়ে রাখছি, ক্যাথিটার পড়ছি, তার জন্য কিন্তু হতে পারে। Repeatedly attack of UTI, repeatedly attack of ইউটিআইয়ের জন্য কিন্তু এই সমস্যা আমাদের কাছে পেশেন্ট নিয়ে আসে। ক্যাথেটার ইনসার্শন বললাম, রেডিয়েশন, তার সঙ্গে বিনাইন হাইপারপ্লেসিয়া, প্রোস্টেটিক একটা বিনাইন যদি হাইপারপ্লেসিয়া থাকে তাহলেও হতে পারে, কিংবা প্রোস্টেটিক কোনো যদি সার্জারি হয় তাহলেও হতে পারে। এই প্রবলেমটা কিন্তু আমাদের কাছে আসে। তো এগুলোই হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট। আর আরেকটা জিনিস, আনট্রিটেড বা রিপিটেড ইনফেকশন অফ ইউটিআই, বারে বারে হয়তো মাসে দুবারই কিংবা তিনবারই হচ্ছে, কিংবা ট্রিটমেন্ট ঠিকঠাক করে আমরা করছি না, তার ফলে একটা প্রবলেম কিন্তু হতে পারে। তো মোস্ট অফ কজটা হচ্ছে এই কারণের জন্য কিন্তু ইউরেথ্রা স্ট্রিকচার হতে পারে। এবার আমরা কারণটা, এবার আমরা সিমটমটা জানি। সিমটম বলার আগে একটা জিনিস বলি, কারা কারা এফেক্টেড হতে পারে। বোথ সেক্স এফেক্টেড হতে পারে, কিন্তু in case of female very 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 rare. মেলদের ক্ষেত্রেই সব থেকে বেশি হওয়ার চান্সটা থাকে।
Urethra stricture is more common in male persons. এবার আমরা সিমটমটা নিয়ে আলোচনা করব। সিমটম কি কি একটা পেশেন্ট নিয়ে আসবে। প্রথমত সিমটম নিয়ে আসবে একটা উইক ইউরিন, ইউরিন ফ্লোটা উইক এবং তার সঙ্গে ইউরিন থেকে যাচ্ছে। Sudden frequent urge to urine পাবে প্রচুর, ইউরিন কন্ট্রোল করতে পারবে না, কাপড়ে হয়ে যাবে, কিন্তু ফোর্সটা ইউরিনের কিন্তু কমে যাবে। আর একটা জিনিস, একটা incomplete emptiness of bladder. Patient বলবে যে আমি স্যাটিসফ্যাকশন হচ্ছে না, আরও একটু ইউরিন করলে মনে হয় একটু ভালো হতো, এরকম টাইপের একটা প্রবলেম আমাদের নিয়ে আসবে। পেন থাকবে ডিউরিং ইউরিনেশন, আফটার ইউরিনেশন এবং বিফোর ইউরিনেশন একটা পেন থাকতে পারে। তার সঙ্গে কি very very intolerable to control urination, একদমই কন্ট্রোল করতে পারবে না। পেন একটা পেলভিক কিংবা লোয়ার রিজন একটা পেন থাকবে, ইউরেথ্রাল একটা ডিসচার্জ হতে পারে, পেনাইল সোয়েলিং হবে। অনেক সময় যখন ফোর্সটা প্রচুর থাকবে তখন সামনের পার্টটা গ্লান্স পেনিসটা কিন্তু ফুলে যেতে পারে কিংবা মিডল পার্টটাও ফুলে যেতে পারে। তার সাথে কি থাকতে পারে, ব্লাড থাকতে পারে, সেকেন্ডারি ইনফেকশনের জন্য কিন্তু ব্লাডও থাকতে পারে, অনেক সময় পাসও আমাদের কাছে বলে। তার সাথে সিমেন থাকতে পারে, যেহেতু প্রেশার ক্রিয়েট করে ইউরিন করা হয়, তার সঙ্গে ফিমেন থাকতে পারে। ডার্কনেস অফ ইউরিন, কালো টাইপেরও একটু হতে পারে ব্লাড থাকার জন্য। এবং সব থেকে সিরিয়াস যখন থাকে তখন ইনাবিলিটি, পেচ্ছাপ করতে আর পারবে না, একদম পেচ্ছাপ টোটালি বন্ধ হবে। এটা লাস্ট স্টেজ অফ ইউরিনেশনের প্রবলেম, লাস্ট স্টেজে থাকে, আমাদের ক্ষেত্রে প্রবলেম হয়নি আসে। রিস্ক ফ্যাক্টর কী কী আছে? রিস্ক ফ্যাক্টর প্রথম কথা অবশ্যই ইনজুরি একটা রিস্ক ফ্যাক্টর ক্রিয়েট করে। যদি এই প্রবলেম নিয়ে আসে তাহলে আমরা চেষ্টা করতে, ইনজুরি যদি তারপরে হয় তাহলে একটা বিশাল রিস্ক ফ্যাক্টর থাকে। পেলভিক ইনজুরি, পড়ে যাওয়ার জন্য স্ক্রোটাল স্যাকে কিংবা পেরিনিয়ামে লেগেছিল, অনেক সময় ফলিং বাইসাইকেল কিংবা কার কিংবা বাইকে হয়তো তার জন্য হতে পারে। একটা prostatic surgery, kidney stone removal surgery যদি হয়, প্রসিডিওর যে যে প্রসিডিওর করা হয়, ইউরেথ্রা দিয়ে ইনসার্ট করা হয় টুল, তারপরে এই প্রবলেমটা হয়। তারপরে যে সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ থাকে একটা রিস্ক ফ্যাক্টর, কিংবা রিপিটেড ইউরেথ্রাইটিস বা ইউটিআই যদি হয় সেটা একটা ইনফেকশন। তার সাথে কি একটা এনলার্জ প্রোস্টেট যদি থাকে বা বিনাইন হাইপারপ্লেসিয়া অফ প্রোস্টেট যদি থাকে সেটা একটা রিস্ক ফ্যাক্টর। রেডিয়েশন থেরাপিটা একটা রিস্ক ফ্যাক্টর থাকছে। তো এই কয়েকটা জিনিস কিন্তু একটা রিস্ক ফ্যাক্টরের মধ্যে থাকছে। Treatment is very important. ট্রিটমেন্টের ব্যাপারটা বলি, এক্সেলেন্ট মেডিসিন আমাদের কাছে আছে। Urethra stricture completely, sycotic miasm completely. আমরা যদি অ্যান্টিসাইকোটিক মেডিসিন দিই through miasmatic prescription, totality symptom করে মায়াজমেটিক ডায়াগনোসিস করে যে অ্যান্টিসাইকোটিক দিই, আমরা যদি একটা রিপিটেড একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত যদি ওষুধ চালাই তাহলে ডেফিনেটলি পেশেন্ট ভালো থাকবে। এটা আমার নিজস্ব পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলছি। আরও অনেক ডাক্তার আছে, অনেক হোমিওপ্যাথি বিএইচএমএস আমার দাদারা স্যাররা আছে, তারাও ডেফিনেটলি ভালো এক্সপিরিয়েন্স এই ব্যাপারে আছে। কিন্তু আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখেছি যেগুলো ওষুধ আমাদের কাছে আসে after case taking totality of symptom miasmatic diagnose করে যে ওষুধগুলো আমাদের কাছে আসে, specially Medorrhinum is excellent drug, excellent medicine Medorrhinum. Arbor vitae thuja খুবই ভালো রেসপন্স, অ্যান্টিম টার্ট খুব ভালো কাজ করে, অ্যান্টিম ক্রুড খুব ভালো কাজ করে, লাইকোপোডিয়াম খুবই ভালো কাজ দেখতে পেয়েছি আমরা। তার সাথে সারসাপ্রিলা খুবই ভালো medicine, sarsaparilla is excellent medicine. তার সাথে ক্যালকেরিয়া ফ্লোর খুব ভালো কাজ করে, তো এক্সেট্রা এক্সেট্রা। এগুলো কমপ্লিটলি ডিপেন্ড করছে যে কী ধরনের পেশেন্ট সিমটম নিয়ে আসছে, তার সাথে কী ধরনের মায়াজম, কোন অ্যাক্টিভ মায়াজম কী আছে, জেনারাইটিস পেশেন্টের কী আছে, পুরো থ্রু কেস টেকিং করে মাইন্ড কী আছে, সব কিছু নেওয়ার পর যদি আমরা ওয়েল সিলেকশন থাকে তাহলে আমরা পেশেন্টকে বলে দিতে পারবো যে আপনার প্রবলেম ডেফিনেটলি সলভ হবে। 50 মিনিটস অন মেডিসিনের ক্ষেত্রে 50 minutes on potency excellent. In case of miasmatic blockage যদি থাকে তাহলে ওই মুহূর্তে কিন্তু আমরা সেন্টিসিমাল আমাকে দিতে হবে, কিছু কিছু জায়গাতে আসতে পারে। তো ট্রিটমেন্ট এটুকুই। যে ওষুধগুলোর নাম বললাম প্লিজ আপনারা এটা ট্রাই করবেন না। আপনারা অবশ্যই যদি প্রবলেম হয় ডেফিনেটলি ডাক্তারের কাছে গিয়ে ডিটেলসটা দিয়ে তারপর ওষুধ খান। এটা 100% কিউরেবল, এটা নিয়ে চিন্তা করতে হবে না। তবে অনেক সময় দেখা যায় যে একটা লিমিটেশন থাকে, তখন একটা সার্জারির প্রয়োজন হয়, যেহেতু স্কার টিস্যু প্রচুর হারে ফর্ম করে গেছে, পেশেন্টের বয়স অনেকটা বেশি, তখন ওই মুহূর্তে আমাদের কিছু করার থাকে না, তখন সার্জারির একটা প্রয়োজন হয়, যেটা সার্জারির যা প্রসিডিওর সেই প্রসিডিওর হিসাবেই কিন্তু চলতে হয় এই প্রবলেম সলভ করার জন্য। কমপ্লিকেশন কি হতে পারে? কমপ্লিকেশন প্রচুর আসতে পারে, তার মধ্যে সবথেকে যেটা ইম্পর্টেন্ট কমপ্লিকেশন ইউরিনারি রিটেনশন। যেহেতু একটা স্ট্রিকচার যদি প্রচুর বেশি হয় তাহলে কিন্তু ফ্লোটা আস্তে আস্তে কমে যাবে। এতে কি হয়, সাডেনলি পেচ্ছাপ কিন্তু একটা জায়গাতে জমে থাকবে, ব্লাডারে কিডনিতে জমে থাকছে, এতে হাইড্রোনেফ্রোসিস হবে, আরও কিছু প্রবলেম আসতে পারে। দ্বিতীয় হচ্ছে কিডনি ড্যামেজ হতে পারে, লং টাইম ধরে পার্মানেন্টলি একটা ক্রনিক রেনাল ফেলিওর হতে পারে। ব্লাডার ড্যামেজ হতে পারে, যেহেতু স্ট্রিকচার পার্মানেন্ট একটা ড্যামেজ হতে পারে, যেহেতু প্রচুর পেচ্ছাপ থাকার জন্য হতে পারে। ইউটিআই তো ডেফিনেটলি একটা রিকারেন্ট ইউটিআই হতে পারে এবং রিপিটেডলি হতে পারে। তার সঙ্গে ব্লাড, ইউরিনে ব্লাড থাকতে পারে একটা ইনফেকশন থাকার জন্য। প্রস্টাটাইটিস, ইউরেথ্রা স্ট্রিকচারের জন্য প্রস্টেট অনেক সময় ইনফ্লামেশন বা ইনফেকশন হতে পারে। ব্লাডার স্টোন অনেক সময় রেসপন্সিবল ফর ইউরেথ্রা স্ট্রিকচার, আমাদের ইউরিনারি ব্লাডারে কিন্তু পাথর থাকতে পারে। ইউরেথ্রাল ক্যান্সার হতে পারে এর কমপ্লিকেশন। যখন মেলামেশার সময় ইজাকুলেশন, লেট ইজাকুলেশন হবে, পেনফুল ইজাকুলেশন হবে, ইভেন সিমেন্টও ব্লাডই থাকতে পারে, সিমেনও কিন্তু ব্লাড, এবং প্রায়াপিজম হবে। প্রায়াপিজম বলতে আমরা জানি যে ইউরেথ্রা যেটা ইরেকশন হয়, পেনিস ইরেকশন হয়, সেটা পেনফুল থাকবে, প্রচুর হারে পেন থাকবে পেশেন্টের, ওটাকে প্রায়াপিজম বলা হয়। তো এই প্রবলেমগুলো কিন্তু আমাদের থাকতে পারে। ইজাকুলেশন প্রচুর মানে খুব লেটে হবে এবং পেশেন্ট ইজাকুলেশন নাও হতে পারে, তখন প্রবলেম কিন্তু থাকতে পারে। তো এসব কমপ্লিকেশন থাকতে পারে। তো আজকে আপাতত এটুকুই বললাম। আপনাদের কিছু জানা থাকলে কমেন্ট বক্সে লিখুন, আমি চেষ্টা করবো আপনাদের উত্তর দেওয়ার জন্য। আরও প্রচুর ভালো ভালো টপিকস আমি নিয়ে আসবো, এরপরে নেক্সট আবার আমি ভালো টপিকস নিয়ে আসবো। আপাতত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, হেলদি লাইফ লিড করুন, প্রচুর জল খান, হেলদি ফুড খান। সবাই ভালো থাকুন, গুড নাইট।